ওডিআই ক্রিকেটে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম এবারে গড়ল লজ্জার এক রেকর্ড। ওডিআই ক্রিকেট ইতিহাসে একমাত্র দল হিসেবে এবারে মাত্র বাহাত্তর রানে অল আউট হয়ে বিশ্ব রেকর্ড গড়েছে South African cricket team. South আফ্রিকার লজ্জার রেকর্ডের দিন এদিন অবশ্য বিশাল বড় এক জয়ের রেকর্ড গড়েছে ইংল্যান্ড ক্রিকেট টিম। উল্লেখ্য যে সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের মধ্যেকার ওডিআই ম্যাচে ইংল্যান্ড ক্রিকেট টিম তারা প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে মাত্র পাঁচ উইকেট হারিয়ে এদিন চারশত চোদ্দ রানের বিশাল বড় এক সংগ্রহ করে ইংল্যান্ড ক্রিকেট টিম। ইংল্যান্ডের হয়ে জ্যাকব বেলেতের একশত দশ রান, এছাড়াও জো রুটের সেঞ্চুরি এবং জস বাটলারের বিধ্বংসী এক ফিফটিতে এই দিন অবশ্য চারশত চোদ্দ রান সংগ্রহ করেছে নির্ধারিত পঞ্চাশ ওভারে ইংল্যান্ড ক্রিকেট টিম। ইংল্যান্ডের দেওয়া চারশত পনেরো রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে এদিন শুরু থেকে তালমাটাল সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপ। জোফরা আর্চারের করা প্রথম ওভারে কোনো রান না নিয়ে অবশ্য প্রথম উইকেটের পতন ঘটে এই দিন সাউথ আফ্রিকার। এরপরে মাত্র দুই রানে অবশ্য দ্বিতীয় উইকেটের পতন ঘটে সাউথ আফ্রিকার। মাত্র ছয় রানে তৃতীয় এবং সাত রানে চতুর্থ উইকেট এবং মাত্র আঠারো রানে এই দিন পাঁচ পাঁচটি উইকেট হারিয়ে দিশেহারা হয়ে যায় South African batting line up. Aiden Markram, Ryan Rickelton থেকে শুরু করে ডেওয়াল্ড ব্রেভিস কিংবা ম্যাথু বেটসকে এদিন একের পর এক ব্যর্থ ছিল সাউথ আফ্রিকান ব্যাটাররা। মাত্র চব্বিশ রানের মাথায় ষষ্ঠ এবং উনপঞ্চাশ রানের মাথায় সপ্তম উইকেটের পতন ঘটে সাউথ আফ্রিকার। সেখানে অবশ্য সাউথ আফ্রিকার ক্রিকেটের হার একেবারে নিশ্চিত হয়ে যায়। ইংল্যান্ড ক্রিকেট টিমের জয়ের জন্য শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল। এরপরে মাত্র সাতান্ন রানের মাথায় অষ্টম এবং বাহাত্তর রানের মাথায় দুই দুইটা উইকেটের পতন হলে মাত্র বাহাত্তর রানে এদিন ওডিআই ক্রিকেটে অল আউট হয়ে যায় সাউথ আফ্রিকার শক্তিশালী ব্যাটিং লাইন আপ, যার সুবাদে অবশ্য তিনশত বিয়াল্লিশ রানের বিশাল বড় এক জয় পেয়েছে England cricket team. England cricket এমনকি বিশ্ব ক্রিকেট ইতিহাসে ওডিআই ক্রিকেটে তিনশো বিয়াল্লিশ রানের বিশাল বড় এক জয় নিয়ে বিশ্ব রেকর্ড করেছে ইংল্যান্ড ক্রিকেট টিম। অন্যদিকে ওডিআই ক্রিকেটে মাত্র বাহাত্তর রানে অল আউট হয়ে এদিন লজ্জার এক বিশ্ব রেকর্ড গড়েছেন সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার ব্যাটারদের আসা যাওয়ার মিছিলে এই দিন অবশ্য সর্বোচ্চ রান করেছিলেন করবিন বোস। মাত্র বিশ রান করে এই দিন অবশ্য সর্বোচ্চ রান টেকার হয়েছেন করবিন বোস। এছাড়া অবশ্য ব্যাট হাতে জ্বলতে পারেনি সাউথ আফ্রিকার শক্তিশালী ব্যাটিং লাইন আপ, যার কারণে এদিন অবশ্য তিনশত বিয়াল্লিশ রানের বিশাল বড় এক লজ্জাজনক হার সাউথ আফ্রিকান ক্রিকেট টিমের।